আর এই মাঠে বাংলাদেশে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন যে হবে সে পাবে প্রাইভেট কার। আমরা এখন কোথায়?
সিরাজগঞ্জের
এই যে এই ট্রেন হলো উল্টাই গেছে ভাই।
রিয়াজুল মোল্লা ব্যাটিং স্ট্রাইক প্রান্তে। Bowl, bowl, what a delivery.
আসসালামু আলাইকুম। বর্তমানে আমার সাথে দেখতেছেন আমাদের সবার প্রিয় রাহুল ভাই। রাহুল ভাইয়ের সাথে আজকে আমরা যাচ্ছি কোথায়? ট্রেন হলো ধরেন আটটা পঁয়তাল্লিশে, আমরা কাছাকাছি চলে আসছি বাইপাসে। রাহুল আজকে আমাদের ভাড়া দিবে, খাবে টাবে সব করবে।
যেখানে যেখানে Tanjeed Hassan আছে সেখানে যেখানে Tanjeed Hassan আছে সেখানে রাহুল
ভাড়া দে, ভাড়া দে ভাই, ভাড়া দে। তো সকাল সকাল চা হাতে এখান থেকে ঈশ্বরদী বাইপাসে চা খাবো, দেন আমরা চলে যাবো কোথায় জানেন? সিরাজগঞ্জে। ঘুরবো ফিরবো খাবো। আজকে সেই উপহার খেলা দেখতে যাচ্ছি সিরাজগঞ্জে। আবার শুধু খেলা দেখায় না, আজকে পুরো সিরাজগঞ্জ ঘুরে দেখাবো যে সিরাজগঞ্জ কতটা সুন্দর। তো দেখতেছেন এখানে আমরা বাইপাসে দাঁড়াই আছি, শুধু আমরা না, এখানে তাকায় দেখেন সবাই কিন্তু বসে আছে ট্রেনের জন্য।
আজকে একটা ট্রেন উল্টায় যাওয়ার জন্য আমাদের দুই ঘন্টা ট্রেন লেট হয়েছে। তো বর্তমানে দেখতেছেন এইটা হলো আমাদের ঈশ্বরদীর বাইপাস স্টেশন।
ভাই ফাইনালি বুঝছো ট্রেন আসতেছে, অ্যানাউন্স করতেছে।
আর ভাই নেপাল থেকে আগত। নেপালে ভাই আমার ভাই পরিমণির ফ্যান। ভাই ও ভাই ফিফটি মারলে তোমাকে টাকা দেবেন, দৌড়া দৌড়া যায় দিয়ে আসবো।
ঠিক আছে, আমাদের এখান থেকে পৌঁছাতে প্রায় দেড় ঘন্টার মতো লাগবে। তো আজকের দিনটা হবে সিরাজগঞ্জ ঘোরা, খাওয়া দাওয়া, সাথে খেলা দেখা। তো এই সেই ট্রেন, আমরা এই ট্রেনেই যাবো। তো ফাইনালি আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে ঢাকার উদ্দেশ্যে, বাট আমরা তো সিরাজগঞ্জ। এখন বাজে দশটা সাত, আমাদের ট্রেন দাঁড়াই আছে মাঝগ্রাম স্টেশনে। বাজে এগারোটা পঞ্চান্ন। এইখানে প্রায় আধা ঘন্টা দাঁড়াইছে, এখন ফাইনালি ট্রেন ছাড়ছে। মনে হয় এবার আজকে সিরাজগঞ্জ আমরা পৌঁছাচ্ছি ইনশাআল্লাহ। আজকে আমাদের মনে হয় না সিরাজগঞ্জ যাওয়া হবে। আচ্ছা, অনেকে আমাকে বলে ভাই আপনি কেন ভিডিও কন্টিনিউ করেন না? আমি জাস্ট আপনাকে দুঃখের কথা বলি। এটা হলো মুলাটুলি স্টেশন আর এটা মাঠ। এই মাঠে আমরা টুর্নামেন্ট খেলি। আর দেখেন এই মাঠে পুরা পানি। তো আমাদের ঈশ্বরদীতে মোটামুটি পাঁচ থেকে সাতটা মাঠ আছে, তো সবকটাই মানে অবস্থা খারাপ, মূলত তার জন্য খেলা হচ্ছে না। ইনশাল্লাহ সিজন প্রায় চলে আসছে, তারপরে কন্টিনিউ খালি খেলা হবে। আপনাদের এলাকায় গিয়ে আপনাদের টুপি পরাবো, আর আপনারা কারা কারা আমাকে টুপি পরাতে চান জানাবেন। আজকে আমাদের আড়াই ঘন্টা লেট হওয়ার কারণ কি জানেন? এই যে এই ট্রেন হলো উল্টাই গেছে ভাই। এই ট্রেনের লাইনটা ছোট হয়েছিল, যার জন্য মূলত আমাদের আড়াই ঘন্টা আজকে লেট করা হইলো। দিন শেষে কপালে যেটা লেখা থাকবে সেটাই হবে। আমরা একটু লেটে যাচ্ছি, আল্লাহ ভালোর জন্য লিখে রাখছে। আর মাত্র দুইটা স্টেশন পরেই আমরা চলে যাব আমাদের মনসুর আলী স্টেশন। ওইখান থেকে মূলত আমরা আমাদের গন্তব্যস্থল যে মাঠ পাইকপাড়া। ফাইনালি আমরা চলে আসছি মনসুর আলীতে। চলো, তো আমরা এখন যাব শহরের উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্য এখন খাওয়া দাওয়া, তারপরে বাকশপ। তো এখন আমি আছি হোটেল জলিলে। তো আমি একটা ফেসবুক পোস্ট করছিলাম যে সিরাজগঞ্জের কোথায় খাওয়া যায়, তো দুইটার নাম বেশি আসছে, সেটা হলো যে এনায়েতপুরে হলো গোলামের হোটেল আর এখানে জলিলের হোটেল। তো আমরা জলিলের হোটেল খাবো। কত পদের হলো ভর্তা, গোশত চলে আসছে আড়াইশো টাকা। তো খাওয়া দাওয়া শেষ করে ফেললো আমাদের সবাই। তো কথা হলো যে যেভাবে যে হাইপটা শুনছিলাম জলিলের হোটেলের, এভারেজ খাওয়ার ছিল, কিন্তু ভর্তাগুলো দারুণ ছিল। বাট আমার কাছে খুব অবাক লাগছে, মানে খুব বেশি অবাক অবাক লাগছে যে আড়াইশো টাকার হলো একটা গরুর প্যাকেজ ছিল, সেটাতে আপনার পাঁচ টুকরা গোশ দিছে। আমাদের ঈশ্বরদীতে বলেন, তারপর দাশুড়িয়া বলেন, ভেড়া মারাতে বলেন, কুষ্টিয়াতে বলেন, একশো আশি টাকায় ওর থেকে বেশি পাঁচ টুকরা দেয়। আবার যদি ভাত নেন ওর সাথে এক টুকরা দেয়, মানে বলার কিছু নাই। যাই হোক, খাওয়া দাওয়া করছি আলহামদুলিল্লাহ। এখানে আপন ভাই আসছিল, আমি মানে দেখাইতে পারি নাই, ওনার সাথে আমার মাঠে দেখা হবে।
কসবা। তো মামা বলছে পুরো এলাকা ঘুরাই দেখাবে আমাদের। তো সিরাজগঞ্জের সৌন্দর্য কোথায়? এই যে ভাই এইখানে আমি আপনাদের এখন একটা ড্রোন শট দেখাবো, তারপর বুঝতে পারবেন যে আপনাদের সিরাজগঞ্জ এবং সিরাজগঞ্জ কতটা সুন্দর।
আমার লাইফের হচ্ছে ফার্স্ট একটা মানে শট আমি নিতে যাচ্ছি, যেটা আমি মানে কোনো সময় এরকম শট নিই নাই, আর এমন প্রকৃতি মানে দেখে মন ভরে যাচ্ছে, সেটা যদি উপর থেকে নেই আমার ধারণা মানে আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী অনেক ভালো লাগবে।
এখন সিরাজগঞ্জবাসী আপনারাই বলেন আপনাদের সিরাজগঞ্জ কতটা সুন্দর। আচ্ছা, আমি একটা কথা শুনছি, সেটা কি আসলে সত্য কিনা আপনারা বলবেন। সিরাজগঞ্জের টোটাল চারটা বাঁধ আছে, সেই বাঁধ থাকার জন্যই মূলত নাকি এই সিরাজগঞ্জ বাইসি আছে। মানে বাসা বলতে এই বাঁধ যদি না থাকতো তাহলে নাকি সিরাজগঞ্জ একদম পানির তলে চলে যেত। এটা কতটুকু সত্য কথা আমি জানি না, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো যারা কাশফুল খুঁজতেছিলেন আজকে আপনাদের কাশফুল বাগানে, মহাবাগানে নিয়ে আসলাম। আসলে কাশ বাগান দেখলে ভালোই লাগে। আমরা এখন কাশফুলে ছবি তুলবো। পুরা এখান থেকে যা তাকাবেন এদিক দিয়ে সম্পূর্ণ জায়গায় হলো কাশবন। তো যারা কাশবনে ছবি তুলতে চান মেয়েরা আপুরা, আপনাদের বলি সিরাজগঞ্জের কসবার চলে আসবেন। এত পরিমাণ কাশবন, আপনি কাশবনের মধ্যে হারাই যেতে পারেন। ওই যে দেখেন যমুনা ব্রিজ কিন্তু দেখা যাচ্ছে, আর এটা সিরাজগঞ্জ। তোমার জন্য একটা সুবর্ণ সুযোগ, এই যে বিয়ে বাজার ভাই, আলওয়ান ভাইয়ের সাথে যোগাযোগ করলে তোমার বিয়ে হবে ভাই। কথা হলো যে আমরা দুজনেই অবিবাহিত, আমরা চাচ্ছি যে আলওয়ান ভাই আমাদের জীবনে একটা বউ নিয়ে এসে দেন, অবশ্যই ভালো দেখে দিন। খেলা কিন্তু শুরু হয়ে গেছে, দেখা যাচ্ছে উভয় ব্যাট করতেছে, ছয় মার্চ অলরেডি। তো আমরা লেট করে ফেলছি, আমরা আসলে ঘুরবো, খেলা দেখবো, সব প্ল্যান একসাথে। তো আমাদের ট্রেন লেট করে সবকিছু চেঞ্জ হয়ে গেছে। তো আর কোনো কথা হবে না, দেখা হবে ডিরেক্ট একদম পাইকপাড়া মাঠে। তো আমরা চলে এসেছি পাইকপাড়া মাঠে, এই যে আমার পিছে খেলা চলতেছে। অপু ভাই আউট হয়ে গেছে, অপু ভাই আউট হয়ে গেছে, আমরা আসলে লেট করে ফেলছি। এটা হলো পাইকপাড়া মাঠ। হ্যাঁ, ইমরান ঢাকা থেকে আগত, এদিকে ভালো একটা শট। কুষ্টিয়ার সেই লাড্ডু অনেক, ওরে বল মাইদুল ভাই। আসলে মাঠ অনেক ছোট। আবার বলাতে মাইদুল ভাই, ব্যাট হাতে কুষ্টিয়ার জামিরুল, এদিকে ক্যাচ এবং ক্যাচ আমাদের মাইদুল ভাই। আমি কেন বলছি আমার মোস্ট ফেভারিট বলার বুঝতে পারছেন। এদিকে ক্রিকেটার সজীব আছে, জহির রায়হান আছে, সেন্টু ভাই, সেন্টু ভাই আছে, ওই যে তুলা সাগর আছে, তারপরে রিয়াজুল আছে, মানে এক কথায় পুরো আগুন টিম। আসলে রোজা রাইডার্সের বিপরীত টিমের সব স্টার, বোলিং এ তুলা সাগর, এদিকে সুন্দর বল। মজার ব্যাপার হলো ডিক্লেয়ার ওয়ান, হাতে দৌড়াচ্ছে সেই তুলা সাগর, ব্যাটসম্যান অরূপ বল চোখেই দেখেনি। আসলে এই সাগর ভাই বাংলাদেশের টপ কিছু বলারের মধ্যে কিন্তু একটি বলার, খুবই দুর্দান্ত বল করে থাকে। আবারও বল হাতে প্রস্তুত তুলা সাগর ব্যাটসম্যান, এদিকে ওরে এলবিডব্লিউ নাই, এলবিডব্লিউ থাকলে আম্পায়ার বলতো ভাইয়া টাটা বাই বাই আল্লাহ হাফেজ। সোহেল তানভীর বোলিং এ স্টাইলটা দারুণ, এদিকে একটুর জন্য বেঁচে গেল, কিপারের পাছার নিচ দিয়ে না হাতে নিচ দিয়ে একটি রান। সোহেল তানভীর ব্যাট হাতে প্রস্তুত, এদিকে সার বল চোখেই দেখছে না, ডট বল। রান কিন্তু মাত্র বিরানব্বই রান, এইটুকু মাঠে এগারো বলে রান বিরানব্বই খুবই কম। সেই লেফটি বলার সেন্টু ভাই এদিকে ব্যাটে বলে করতে পারেনি, ভালো বল লুকোচুরি করে একটি রান। আর মাত্র তিনটি বলের খেলা আছে, রান একশো সাতাইশ রান। বোলিং এ সেন্টু ভাই, ব্যাট হাতে এখন আছে তন্ময়, এ কি করতে পারে, স্লোয়ার বল ছিল তুলে মেরেছে। এর সাথে তন্ময়ের ব্যাট থেকে আরো একটি ছক্কা।
বল হাতে প্রস্তুত সেন্টু ভাই, ব্যাটিং এ প্রস্তুত তন্ময়। এবার কিন্তু ক্যাচ, এটি ডিক্লেয়ার টু রান, মানে ওই সাদেও ডিক্লেয়ার টু। প্রথম ইনিংসের শেষ বল, রান কিন্তু বেশি একটা হয়নি। দেখি শেষ বলটা কি করতে পারে। শেষ বল ফুল খেলেছে, এর সাথে পুকুরে মেরে দিয়েছে।
শট।
শেষ বলটা ছক্কা দিয়ে শেষ করলো তন্ময়। সেন্টু ভাই দুটি ছক্কা খেলো। তো একশত চল্লিশ রান এই মাঠে খুব একটা রান না, মাঠ খুবই ছোট। আমি একটু ভিতরে আপনাদের দেখাই।
তো বর্তমানে আমি যে মাঠে দাঁড়াই আছি এটা হলো সিরাজগঞ্জের পাইকপাড়া মাঠ। আর এই মাঠে বাংলাদেশে প্রথমবারের মতো, আবারও নোট করেন, বাংলাদেশের প্রথমবারের মতো চ্যাম্পিয়ন যে হবে সে পাবে প্রাইভেট কার, আর যারা রানার আপ হবে তারা পাবে মোটরসাইকেল, এবং তিন নম্বর পুরস্কার থাকতেছে একটা ছত্রিশ ইঞ্চি টিভি। আমার মনে হয় যে এত বড় টুর্নামেন্ট হচ্ছে সিরাজগঞ্জ এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় টুর্নামেন্ট বলতে পারি। তো এই টুর্নামেন্টের মাঠটা অবশ্যই অনেক বড় হওয়া উচিত ছিল। আপনারা জাস্ট দেখেন মাঠটা কত ছোট। বাউন্ডারি খালি আপনাদের একটু দেখাই। আমার পিছে যেটা দেখতেছেন ওটা হলো ছয় ফোর বাউন্ডারি। তো আমার পিছে দেখতেছেন যে এই স্টাম্পের পিছে যেটা, ওটা নিচ দিয়ে গেলে ডিক্লেয়ার ওয়ান, উপর দিয়ে গেলে উপর দিয়ে গেলে ডিক্লেয়ার টু। আর ওই সাইডে দেখতেছেন একটা ফ্ল্যাগ দেওয়া আছে উপরে, ওটার উপর ওই সাইড দিয়ে গেলে ছয়। আর এদিকে দেখতেছেন আরেকটা ফ্ল্যাগ দেখা যাচ্ছে, ওটার উপর দিয়ে গেলে ছয়। যে সিরাজগঞ্জের মানুষ খুবই বেশি খেলাপ্রেমিক মানুষ, তাদেরকে স্যালুট জানাই যে এত সুন্দর আয়োজন করছে। বর্তমানে দেখতেছেন মিলন ভাই কিন্তু কাজ করতেছে, আসলে সেকেন্ড ইনিংসের খেলা শুরু হবে। তো এই যে এখানে উইকেটটা দেখা যাচ্ছে, দারুণ উইকেট আছে। তো এই মাঠে মূলত এর আগের বছরও আমি উপহার খেলা দেখতে আসছিলাম, ওই দিন আটচল্লিশ রান করছিলেন। আজকে কত করলেন ভাই?
আঠারো মনে হয় সম্ভবত। কপালে হয়তো ছিল এভাবে লেখা, এই জন্য রান হয়নি। তাছাড়া চেষ্টা করছিলাম যেন বড় ইনিংস খেলার।
আচ্ছা, রান তো খুব একটা হয় না, একশো চল্লিশ রান এই মাঠ হিসাবে আহামরি রান না।
হুম
তো আপনার কি মনে হয় এটা কি আপনার ঠেকাই দিতে পারবেন?
একশো চল্লিশ রান আমরা আমার মতো তিরিশটা রান কম করে ফেলছি। একশো সত্তর হলে একটা ফাইটিং স্কোর হতো। এগেনস্ট টিম মানে গ্যাপ বলতে কিছু নাই, ওরা ভালো টিম। এখন ক্রিকেট যেহেতু আনসার্টেন খেলা, এখানে যদি স্টার্ট আমরা ভালো করি শুরু থেকে, যদি দুই তিন উইকেট আর্লি নিতে পারি রান না দিয়ে, হয়তো গেমের সিচুয়েশন পাল্টাতে পারে। ক্রিকেট তো ছাড়া যাবে না, ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
বোলিং প্রান্তে জামিরুল জামি রোডো রাইডার্সের পক্ষে, ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান রিয়াজুল। ফুলটাসের বল, what a delivery, একশো চল্লিশ রানের টার্গেট। বোলিং প্রান্তে জামিরুল জামি, ব্যাটিং প্রান্তে রিয়াজুল মোল্লা, সেই পাওয়ার অফ মানিকগঞ্জ। এবারও সুন্দর শট ও লং অফ অঞ্চলে রিয়াজুল মোল্লা ব্যাটিং স্ট্রাইক প্রান্তে। Bowl, bowl, what a delivery, what a delivery, সরাসরি বোল্ড আউট, বোল্ড আউট, ব্যক্তিগত শূন্য রানের মাথায়। বলার কিন্তু জামিরুল জামি একশো চল্লিশ রানের টার্গেটে। এবার কে অসাধারণ একটি স্কোয়ার কাট, অসাধারণ ডেলিভারি, মিস ফিল্ডিং, সেই লাড্ডু অনেককে ফাঁকি দিয়ে রংপুর এক্সপ্রেস ব্যাটসম্যান গাজীপুর রকি। এবারও কে কাভার পয়েন্ট অঞ্চল, কাভার ড্রাইভ, বডি বিশাল ছিল রংপুর এক্সপ্রেস মুন্না।
নো ম্যানস ল্যান্ড, সেখানে ফিল্ডার ছিল না। এবারও কে what a six, fantastic ছক্কা। সেই ব্যাটসম্যান জহিরের ব্যাট থেকে বলার মুন্না পেল না রক্ষা। জহিরের ব্যাট থেকে অসাধারণ ছক্কা। বলার জামিরুল জামি, ব্যাটিং প্রান্তে জহির, অসাধারণ ডেলিভারি। বলার জামিরুল জামি ব্যাটিং প্রান্তে। এবারও কে ফুলটাস লেন্থের বল ঘুরিয়েছেন। What a six, deep square leg অঞ্চল দিয়ে what a hook shot, fantastic ছক্কা। এবারও কে what a six, what a six, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না রক্ষা। বোলিং প্রান্তে রংপুর এক্সপ্রেস মুন্না, ব্যাটিং প্রান্তে রকি, সুন্দর একটি বল মিড উইকেট অঞ্চল দিয়ে রকির ব্যাট থেকে what a pull shot, fantastic ছক্কা। আসবে এবারও what a six, what a four, bowler Munna bowling প্রান্তে। এবার ওকে what a six, জহিরের ব্যাট থেকে মিড উইকেট অঞ্চল দিয়ে দুর্দান্ত pull shot, what a six, fantastic ছক্কা। এবারও বলার মুন্না, ব্যাটসম্যান জহির, এবারও ছক্কা, এবারও ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা।
তো ব্যাটসম্যান জহির রায়হান কিন্তু সে ব্যক্তিগত পঞ্চাশ রান করে ফেলছে, আর খুবই অল্প রান লাগে। রোজা রাইডার্স মেবি আজকে পারবে না, কারণ কারণ আবার ক্যাচের সম্ভাবনা। এবার অপু ভাইয়ের হাতে ক্যাচ, ইজি ক্যাচ একটা ধরে নিল জহির ভাই আউট। ঢাকা থেকে আগত ফুল টাচ পেয়েছে, এরই সাথে ছক্কা ছক্কা ছক্কা।
এবারও কি বিগ সিক্স, বিগ শট, একবারে কি নব্বই মিটারের বিশাল ছক্কা। মার তুলা, মার তুলা, মার ছক্কা, what a six, সেই তুলার মানে ছক্কা, বলার পেল না রক্ষা। বল তুমি কোথায়, বল হেনার বাড়ি। Congratulation, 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 won by match, won by match, congratulation.
আচ্ছা, আমি এখানে আসার পর এ মানে সবাইকে বলতেছে যে আমি তানজিদ ভাইয়ের ফ্যান, বলছে আমি তানজিদ ভাইয়ের টপ ফ্যান, মানে সিরাজগঞ্জের সবচেয়ে টপ ফ্যান সালমান। জি ভাইয়া, আসলে কি? হ্যাঁ ভাইয়া। যাই হোক, আমরা ফাইনাল আরেকবার আসবো, আরেকবার আসবো ইনশাআল্লাহ। ফাইনালে আমরা আসবো, প্রাইভেট কার নিয়ে যাবো ইনশাআল্লাহ।
ক্রিকেটের জগৎ ধন্য সেই ভালোবাসার মানুষ Tanjeed Hassan,
ক্রিকেট প্রেমী যদি দেখা যায় সিরাজগঞ্জে অনেক অনেক বেশি।
সে পাওয়ার অফ কুষ্টিয়া জামিরুল জামি, তিন ওভার বল আঠাশ রান দুই উইকেট। এই মুহূর্তে বেস্ট ব্যাটার সেই জহির।
এই মাঠ থেকে আজকের মতো আমরা সবাই এই যে যা দেখতেছেন সবাই বিদায় নিব। আর ক্রিকেট প্রেমী যারা আছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। আমি জানি সিরাজগঞ্জবাসী আপনারা অনেক বেশি অনেক বেশি ভালোবাসেন। তো আজকের কিন্তু ম্যাচের হিরো দেখতেছেন জহির রায়হান ভাই। চলো, বেচারার বউ বাচ্চা আছে, চলো না ভাইয়া।
তোরা নাই আমার নাই, রাফুলের তো পরিমাণে আছে।
তো আমাদের লাস্ট হেলিকপ্টার আমার পিছে, এরপরে আমরা যাবো স্টেশনে, তারপর চলো বাসা। চলো গেদারা স্টেশনে চলো। তো আমাদের ট্রেন আসতে এখনো এক ঘন্টা লেট, তারপরে আমরা যাবো ঈশ্বরদী। আর আজকের ব্লগ এখানেই শেষ, দেখা হবে আরো কোনো একটা নতুন ব্লগে। তো ভালো থাকবেন, থাকবেন, টাটা।